হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই সকলকে স্বাগত। তো আজকে দেখো রেডি করিয়ে দিয়েছি শ্রীণিকা শ্রীনীজাকে। শুধু ওরা নয়, আমরা কিন্তু বাড়ির আরও 4-5 জন যাব। কোথায় যাব? যাব আমার বড় মাসিদের বাড়িতে। তো মসলন্দপুর থেকে আমাদের গন্তব্যস্থান কিন্তু চাঁদপাড়া। যেহেতু ওরা খুব ট্রেনে ওঠার বায়না করছিল, তো ভাবছিলাম যে কখনো ট্রেনে চড়াইনি, আর এই ফাঁকে আমি একটু ঘুরেও আসতে পারবো আর ওদেরকে ট্রেন দেখানোও হবে। আর আরেকটা জিনিস কি বলো তো, কয়েকদিন ধরে রাসের মেলা হচ্ছিল, তো রাসের মেলা শেষ যেদিন সেদিনই আমরা গিয়েছিলাম। তো ভাবলাম যে প্রতিদিনকার যে একঘেয়েমি জীবন থেকে একটুখানি ঘুরে ফিরে আসলে হয়তো মনটা ওদেরও ফ্রেশ হবে আর আমাদেরও ভালো হবে। আর এখানে দেখো ট্রেনে উঠে ওরা খুবই শান্ত হয়ে গেছে। ট্রেনে ওঠার আগে খুব লাফালাফি করছিল, আর সেই ভিডিওগুলো আমার খুব বেশি একটা তোলা হয়নি, তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। যেহেতু আমরা এমন সময় এসেছিলাম না, ট্রেনটা ঢোকার অন্তত 2 মিনিট আগে এসে আমরা দাঁড়িয়েছিলাম। আর এখানে শুধুমাত্র মানে আমি শ্রীণিকা শ্রীনীজা আসিনি, এসেছিলো ওদের জেম্মা আর ওদের দাদাভাই। দিদিভাই কিন্তু বাড়িতে ছিল না, দিদিভাই গেছিলো ওদের পিসিমণির বাড়িতে, তা না হলে ও আসতো। আর এখানে দেখো মামা এসেছিলো ওদেরকে স্টেশনে নিতে, মামার হাত ধরে গুটি গুটি পায়ে যাচ্ছে। আর এদিকে শ্রীনিজা কিন্তু ওর বাবার কোল থেকে নামছেই না। তো বেশ কয়েক বছর পরে এখানে আসলাম। গত 2 বছর আগে ঠিক এই রাসের মেলাতেই এসেছিলাম, ওদেরকে একটা মানত ছিল, সেই মানতটা দিতে। আর ঠিক তার 2 বছর বাদে আবার আসলাম। আর এখানে দেখো ভাইয়ের বউ এই যে দুজনাকে কোলে নিয়েছে, মানে মামি ওদের। আর দেখা হয়ে গেল আমার বড় মাসির সাথে, ওদের ওটা কিন্তু বড় দিদুন, সাথে সাথে আদর করা শুরু করে দিয়েছে। এদেরকে অনেকদিন বাদে দেখছে, আর আমিও কিন্তু মাসিকে অনেকদিন বাদে দেখছি। এখানে আসার আর একটা বড় কারণ আছে যে আমার ভাইয়ের ছেলে আছে, তাকে কিন্তু আমি কখনো জন্মের পরে দেখিনি, এই প্রথমবার ওকে দেখব। গিয়ে দেখলাম যে ও ঘুমাচ্ছে, সেই জন্য আর ডাকলাম না। পাশেই ছিল একটা দোকান, সেই দোকানে আমার মেয়েরা ছুটতে চলে এসছে, মানে এতটাই বাড়ির পাশে না, ওখান থেকে ওদের আসতে কারোর লাগেনি, তো ওদের পেছন পেছন আমরাও চলে আসলাম। এখানে দেখো মামা কত কিছু ওদেরকে কিনে দিল। আর শেষমেশ ভাইয়ের গাড়িটা নিয়ে ওরা খুব মজা করছে। বাড়িতে এই গাড়ি থাকলেও কিন্তু ওরা কখনো চালায় না, ভাইয়ের গাড়িটাই কিন্তু বেশি পছন্দ হয়েছে। তো মামা ভাগ্নি একটুখানি ছবিও তুলে নিল। তো ওর এত লজ্জা পাচ্ছে, আমার বড় মেয়েটা এত লজ্জা পায়, দেখো মুখ চোখের ভাব দেখলেই বোঝা যাচ্ছে। ওদের আজকে একটু এলোমেলো হয়ে গেল, মানে নিয়ম বেঁধে ওদেরকে কাজ করাই, যেহেতু আজকে বেরু করতে এসেছি ওদেরকে নিয়ে, আজকে কিন্তু আর ঘুম হয়নি ওদের। আর এই দেখো ছোট্ট ভাইটা ঘুম থেকে উঠে গেছে, আর ওকে গাড়িতে করে নিয়ে ওরা দুজনে ঠেলে বেড়াচ্ছে। আর ভাইও কিন্তু বেশ আনন্দ পেল। আর সব শেষে দেখো ওদেরকে খাইয়ে দিচ্ছি। তো যেখানেই যাই না কেন এই কাজটা কিন্তু মায়ের, মানে আমারই করতে হয়, ওরা কিন্তু আমার হাতে ছাড়া কারো হাতে খায় না। তো দুজনাকে খাইয়ে ভাবছি একটুখানি ঘুম পাড়িয়ে দেবো, বিকেলবেলার দিকে মেলায় যাব। তো পরের ভিডিওটা আমি পরের পার্টেই দেখাবো।